সুপ্রভাত বন্ধুরা, যিশু প্রভুর দয়ায় আরও একটা নতুন দিন, আরও একটা নতুন সকাল আমরা উপহার পেলাম। তাই সদাপ্রভুকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমাদের জীবনটা যেন আরও সুন্দর সুন্দর করে তোলে। চলো সকালবেলায় এই যে ছাদ থেকে আজকের ব্লগটা শুরু করলাম। বেশিরভাগ দিনই করে থাকি। গাছগুলো বৃষ্টির কারণে একটু কেমন মতন হয়ে গেছিলো, জলগুলো দাঁড়িয়ে যাচ্ছিলো, তাই সেটা ভেতরে ঢুকিয়ে দিয়েছিলাম। আজকে একটু রোদ উঠেছে বলে তাই বাইরে করে দিলাম। এদিকে দেখো আজকে নতুন একটা সুন্দর কালারের ফুল ফুটেছে, একদম দুধে আলতা গোলাপি, ঠিক মাঝামাঝি টাইপের কালার। এদিকে বেলি ফুলটা রয়েছে, এতটা সুন্দর, এখনও তরতাজা রয়েছে, কি সুন্দর লাগছে। এটা কালকে ফুটবে ঠিক দেখেছিলাম, তো আজকের এত সুন্দর গন্ধটা না নিয়ে আর পারলাম না। ফুল গাছেই ভালো লাগে, আবার গন্ধটা শুকতে গেলে আবার গাছের কাছে ফুলের কাছে পৌঁছে যেতে হয়। তো চলো, প্রচুর রোদ, তো রোদে দেখতেই পাচ্ছ একটু ইতস্তত বোধ করছিলাম। এবারে ছাদটায় একটু দেখে নিলাম, মনটাও খুশিতে ভরে যায়। এদিকে পাখিগুলো দেখো, দুদিন ধরে একটু মানে বৃষ্টির জন্য পাখিগুলো খুব কষ্ট পেয়েছে। এখন সকালবেলার রোদে কি সুন্দর বসে বসে ওরা রোদ পোহাচ্ছে। চলো নিচে যাওয়া যাক, স্কুল থেকে ফিরে এসে বাকি কথা বলছি।
প্রতিদিন একই রকমের কী রান্না করব কী রান্না করব ভালো লাগে না যেন। কালকে ওই একটু এ করেছিলাম, ওই ঝিঙে দিয়ে তরকারি করেছিলাম, উচ্ছে ভেজেছি, আজও আছে উচ্ছে। আজকে উচ্ছেটা শুধু ভাজবো ভাবছি। আর হচ্ছে ডিম রয়েছে, ডিমটা একটু গায়ে গায়ে করে টমেটো দিয়ে একটু কারি করবো। তো আজকের এই রান্নাবান্না করবো ঠিক করছি মনে মনে। দেখি বাবুকে বলি, বাবু বলে যা হোক হলেই হবে, ওয়েদারটা একটু ঠান্ডা আছে বলে তাই, নাহলে যদি গরম তো মানে পড়তো, রোদটা ঝাঁঝা থাকতো, তাহলে বলবো সেদ্ধ ভাত। যাই হোক চলো রান্নাবান্নার দিকে এবার যাই। বসে বসে অনেকটা সময় নষ্ট করলাম। আবার কালকে হচ্ছে কি ছুটি থাকবে মনে হচ্ছে। যাই হোক আমার পড়ানো তো থাকবে, ছুটি আর না ছুটি। হ্যাঁ নয় শূন্য নব্বই।
দিতাম না।
হ্যাঁ করো, শূন্যটা দাও, নয় শূন্য। ওখানে কেন, এখানে হচ্ছিল তো। হ্যাঁ নব্বই। চলো রান্না করতে করতে ওকে একটুখানি লিখিয়ে নিচ্ছি। তারপরে গোনো কটা কটা রসগোল্লা আছে দেখো ওখানে, গোনো, গুনে পাশের বাক্সতে লিখবে। প্রথমে কটা আছে গোনো, এখানে গোনো কটা কটা রসগোল্লা আছে গোনো, গোনো হাত দিয়ে দিয়ে গোনো।
এক এক দুই তিন চার
হুম তাহলে বাক্সের মধ্যে কি লিখবে? চার।
চার।
দেখো, হ্যাঁ তারপরে কটা রসগোল্লা আছে দেখো তো,
এক দুই তিন।
বসাও।
হুম, তারপরে কটা আছে?
রান্না করার সময় মামা এত ডিস্টার্ব করছিল, বেচারাকে আমি পড়তে বসিয়ে দিয়েছিলাম। তো আমার সঙ্গে কিছু কাজও করে নিল, তাহলে কিছুটা কাজ এগিয়ে থাকলো। তারপরে রান্নাবান্না কমপ্লিট করে ওকে আগে খেতে দিয়েছি। ওর ডিমটা একদম সেদ্ধই রেখেছি, কারণ ওই ঝাল দিয়ে করলে না ওই ডিমটাও পর্যন্ত ভালো করে খেতে চায় না, সেই জন্য ওর একদম সেদ্ধ রেখেছি। আর ওই আলু ভাজা ওর জন্য দিয়েছি, ও তো উচ্ছে ভাজা খাবে না, তো সেই কারণেই আলু ভাজা দিয়ে দিয়েছি। তো ওকে ওই দিয়ে দিলাম, এই ঝোল দিয়ে দেবো ভাবলাম, কিন্তু ও বলছে যে আমি দেবো না, মানে খাবো না, কেন ওই মাখিয়ে দিলে না তারপরে ভাতটা নষ্ট হয়ে যাবে। তো সেই কারণে ওকে জিজ্ঞাসা করে নিই, না হলে ওই কান্না করবে, ভাতটাই খাওয়া হবে না। তো সেই কারণে ওকে ওইভাবেই দিয়ে দিলাম। চলো এদিকে স্নান করে একদম রেডি হয়ে চলে এসেছি, চুলটা আঁচড়ে নেব। আর মেয়েদের যেমনই হয়, বিবাহিত স্ত্রীদের চুলটা স্নান করে চুলটা আঁচড়ে সিঁদুরটা পরে নিতে হবে। তো চলো সিঁদুরটা পরে নিই, নিয়ে তারপরে ওদিকে বাবুকে বসে রয়েছে, স্নান করে বসে আছে, আমার জন্য ওয়েট করে বসে আছে। তো আমি একটু তাড়াতাড়ি করছি। তো চলো এবার ওকে একটু খেতে দিয়ে নেব, নিয়ে তারপরে দুপুরবেলায় তো একটুখানি বিশ্রাম নিয়ে তারপরে বিকেলবেলায় তো আছেই কাজ পড়ানো।
এদিকে এসো, এদিকে এসো।
পড়াতে আর যাবো কি, আকাশের মেঘের রঙটা দেখেছো? তো ফোন করে বললাম আজকে আর যাবো না, এতটা বৃষ্টির কারণে। আমাদের গেলে ওই যে মেয়েও যাবে সঙ্গে, ওর বাবাও তো গিয়ে বসে থাকবে, আর ওই বৃষ্টিতে ভিজবে। তো সেই জন্য বললাম আজকে থাক, অন্যদিন পড়িয়ে দেবো। সেই বিকাল থেকেই মানে আকাশটার এই রকম অবস্থা, বৃষ্টি আসবো আসবো করে এখনও পর্যন্ত আসছে না, পুরো একদম চারদিক কালো হয়ে গেছে। তা বললাম যে চলো, এমনিতে ব্যবসা একটা গরম আছে ঘরের ভিতরে, ছাদে গেলে একটু ভালোও লাগবে, আর ছাদে আমার গাছগুলো একটুখানি কেটে দেওয়া যাবে। তো গাছগুলো একটু আমি ছেঁটে দিলাম ভালো করে। ওই কাঁচিটা নিয়েছি, আমার সঙ্গে খুনসুটি করে ঝগড়া করছে, ও কাঁচিটা নিয়েছি, ও কাঁচি নিয়ে সারাক্ষণটা ও খেলা করে।
আকাশ দেখেছো, একদম কালো মেঘে ছেয়ে গেছে, পাখিগুলো উড়ে যাচ্ছে, ওই দেখো।
এদিকে বাবু সন্ধেবেলা একটু বেরিয়ে, বৃষ্টি এখনও পর্যন্ত সেরমভাবে নামেনি, সেই বিকাল থেকে পড়তে গে পড়াতে গেলাম না, আর বৃষ্টি নামেনি। যাই হোক, ওই মেয়ের স্কুলের জন্য
টিফিনে দেবে, সেই জন্য মিষ্টি নিয়ে এসছে ওর জন্য আলাদা, আর ওর খাওয়ার জন্য রসগোল্লা নিয়ে এসছে। তো বৃষ্টি আসবে এরকম হলে না ও মোটে ভাত খেতে চায় না, মেয়েও তাই, সেই জন্য ওই মিষ্টি নিয়ে এসেছে। আর আমাকে বললো যে একটু ঝুরো ঝুরো করে ডিম ভাজা করতে, তো এই যে ডিম ডিম ভাজা করে নিয়েছি, আর এদিকটা ওই রুটি নিয়ে এসেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। টাটা বন্ধুরা।